গাজার জনগণ নতুন হুমকিতে, বন্যা ও ভবন ধসের আশঙ্কা। গাজায় বাস্তুচ্যুত লাখো মানুষের দুর্দশা নতুন করে আরও ভয়াবহ আকার নিচ্ছে। শীতল বাতাস, টানা বৃষ্টি এবং আকস্মিক বন্যার আশঙ্কার কারণে দুর্বল আশ্রয় এবং ভেঙে পড়া অবকাঠামোর মধ্যে বৃষ্টি শুরু হওয়ায় পরিস্থিতি দ্রুত জটিল হয়ে উঠেছে। শুক্রবার চোদ্দই নভেম্বর ভোরে শক্তিশালী নিম্নচাপ গাজা উপত্যকার উপর দিয়ে বয়ে যাওয়ার পর আবহাওয়া হঠাৎই খারাপ হয়ে যায়। ফিলিস্তিনি আবহাওয়া কর্তৃপক্ষ জানায়, এই নিম্নচাপের প্রভাবে যে কোনো সময় বজ্রসহ ভারী বর্ষণ নামতে পারে, যা ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত এলাকা ও নাজুক আশ্রয় কেন্দ্রগুলোর জন্য বড় বিপদের কারণ হতে পারে। এদিকে গাজা সিভিল ডিফেন্স জরুরি সতর্কতা জারি করে জানিয়েছে, উপকূলীয় অঞ্চল সহ ঝুঁকিপূর্ণ এলাকায় থাকা বাস্তুচ্যুত মানুষদের তাদের তাঁবু শক্ত করে বেঁধে রাখতে হবে। বন্যা বা ভবন ধসের ঝুঁকি এড়াতে আশ্রয়কেন্দ্রগুলোতে পানি নিষ্কাশনের জন্য ড্রেন খনন সহ নানা নির্দেশনা দেওয়া হয়েছে। বোমা বর্ষণে ক্ষতিগ্রস্ত বহু ভবন ভারী বৃষ্টিতে যে কোনো সময় ধসে পড়তে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। তাই এসব স্থাপনার কাছাকাছি না থাকার পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি আগুন লাগার ঝুঁকি এড়াতে তাঁবুর ভেতরে কিংবা প্লাস্টিক সামগ্রীর পাশে আগুন জ্বালানো নিষিদ্ধ করা হয়েছে। গত দুই বছরের বর্ষা মৌসুমে অনেক অস্থায়ী আশ্রয় কেন্দ্র প্লাবিত বা ক্ষতিগ্রস্ত হয়েছে। চলমান যুদ্ধ পরিস্থিতিতে এসব আশ্রয় আরও দুর্বল হয়ে পড়েছে। গাজা মিডিয়া অফিসের হিসেবে বর্তমানে ব্যবহৃত প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার তাঁবুর মধ্যে ছিয়ানব্বই শতাংশই বসবাসের অনুপযোগী। তবুও অন্য কোনো বিকল্প না থাকায় পরিবারগুলো বাধ্য হয়ে সেগুলোতেই থাকতে হচ্ছে। অন্যদিকে মানবিক সহায়তা প্রবেশ ইসরায়েলের কঠোর বিধিনিষেধের কারণে নতুন তাঁবু বা মোবাইল আশ্রয় কেন্দ্র গাজায় প্রবেশ করতে পারছে না। কর্তৃপক্ষ বলছে, সাম্প্রতিক যুদ্ধবিরতির অংশ হিসেবে নির্ধারিত মানবিক সরবরাহের শর্ত লঙ্ঘন করে ইসরায়েল এসব জরুরি সামগ্রী আটকে রেখেছে। পরবর্তী নিউজ আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।